নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। এবারে ছেলেদের জন্য পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এলো একটি দুর্দান্ত প্রকল্পের সুবিধা। যেমনটা আপনারা জানেন যে মেয়েদের জন্য কিন্তু অনেক প্রকল্পের সুবিধা রয়েছে পশ্চিমবঙ্গে, আর বলা যায় যে এই প্রকল্পের জন্য অনেকটা সাহায্যপ্রাপ্ত হয়েছে সাধারণ মানুষ। কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ছেলেদের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে। কি সেই প্রকল্প, কারা কারা করতে পারবে এই প্রকল্পের জন্য আবেদন, জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডারের পাল্টা বাংলার যুবকরাও প্রতি মাসে পাবেন টাকা। প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একের পর এক জনদরদি প্রকল্প এনে সকলকে চমকে দিয়েছে। মূলত রাজ্যের বেকার থেকে শুরু করে মহিলা, বিধবা, বয়স্ক মানুষের পাশে দাঁড়াতে একের পর এক প্রকল্প এনেছে, যাতে এই প্রকল্পগুলির সুবিধা নিয়ে সকলেই শান্তিতে বসবাস করতে পারেন। বর্তমান সময়ে রাজ্য সরকারের বহু প্রকল্প চলে, যার মধ্যে হলো যুবশ্রী, কন্যাশ্রী, পথশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি। আর প্রত্যেকটি প্রকল্পই একদম সুপার ডুপার হিট হিসেবে প্রমাণিত হয়েছে। তবে আজ এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, রাজ্য সরকারের একটি প্রকল্প যুবশ্রী নিয়ে। এই যুবশ্রী প্রকল্প নিয়ে প্রকাশ্যে উঠে এসেছে এক বড় রকমের তথ্য, যা শুনলে আপনিও চমকে উঠবেন। বিশেষ করে আপনিও যদি বেকার হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। দেশ জুড়ে বেকারের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে, বেকারের সংখ্যা বাড়ছে এই বাংলাতেও। তবে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের পাশে দাঁড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় যুবশ্রী নামে একটি প্রকল্প এনেছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই প্রকল্প একদম রমরমিয়ে চলেছে। এদিকে এই প্রকল্প নিয়ে প্রকাশ্যে এলো এক বড় রকমের আপডেট। জানা গিয়েছে, আপনি যদি বেকার হন তাহলে আপনাকে প্রতি মাস অন্তর ১৫০০ টাকা করে দেবে রাজ্য সরকার। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। যুবশ্রী প্রকল্প আবেদন করলেই আপনি এই কর থেকে ১৫০০ টাকা করে পেয়ে যাবেন। এবারে জেনে নেই যুবশ্রী প্রকল্প ২০২৩-এর জন্য আবেদন করবেন কিভাবে। Official website employmentbank.wb.gov.in click করুন। এরপর এখন বাম অপশন থেকে জব সিকার অপশন সিলেক্ট করুন এবং নিউ এনরোলমেন্ট ক্লিক করুন। আবেদন করার আগে সমস্ত বিধি ও শর্তাবলী পড়ুন। তারপরে I agree and select continue and accept A click করুন। আপনার ব্যক্তিগত বিবরণ যেমন আপনার নাম, পিতামাতা, স্বামীর নাম, জাত, বৈবাহিক অবস্থা, জন্ম তারিখ ইত্যাদি লিখুন। এরপর আপনার বর্তমান যোগাযোগের বিবরণ যেমন ডাক ঠিকানা, রাজ্য, মহকুমা, জেলার নাম, pin code, exchange, mobile নম্বর, আধার নম্বর ইত্যাদি পূরণ করুন। শিক্ষাগত যোগ্যতা যেমন পাস, পরীক্ষা, বোর্ড, বিশ্ববিদ্যালয়, কাউন্সিলের নাম, পাশের বছর, প্রাপ্ত মোট নম্বর পূরণ করুন।
এখন আপনার অতিরিক্ত বিবরণ যেমন ভাষা, উচ্চতা, ওজন, আবাসিক প্রাপ্ত নম্বর লিখুন এবং আপনার ক্যাপচা লিখুন এবং সাবমিটে ক্লিক করুন। প্রয়োজনীয় কাগজপত্র যেমন জন্ম তারিখ, বাসস্থানের প্রমাণ, জাতিগত শংসাপত্র, দশম শ্রেণীর মার্কশিট এবং ফটো ইত্যাদি আপলোড করুন। আপনার দ্বারা প্রদত্ত সমস্ত তথ্য পুনরায় পরীক্ষা করুন এবং তারপরে পর্যালোচনা এবং আবেদন জমা দিন অপশনে ক্লিক করুন। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার পর আবেদন ফর্মের প্রিন্ট আউট ডাউনলোড করে নিন। প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন এবং এটি 90 দিনের মধ্যে এসডিও অফিসে জমা দিন। তবে এখানে আরও কিছু জিনিস জানিয়ে দেওয়া জরুরি, যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যুবক যুবতীদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে, উচ্চশিক্ষিত হলেও অসুবিধা নেই। এছাড়া আবেদনকারীর কাছে অবশ্যই থাকতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের মার্কশিট এবং এডমিট কার্ড। যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট, আবেদনকারীর পাসপোর্ট সাইজ ফটো এবং কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গ সরকারের ছেলেদের জন্য একটি দুর্দান্ত প্রকল্প। আর এই প্রকল্পে আবেদন করলেই রাজ্যের যুবকরা পেয়ে যাবে মাসে ১৫০০ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া আপডেটগুলো অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। কেননা আমরা এই চ্যানেলে অনবরত আপনাদের জন্য এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।